অনেক বছর আগে এক দূর পাহাড়ি গ্রামে বাস করত এক গরিব বিধবা মা। তার নাম ছিল গঙ্গা। গ্রামে সবাই তাকে অভাগিনী বলে ডাকত, কারণ তার স্বামী মারা যাওয়ার পর থেকেই তার জীবনে নেমে এসেছিল দুর্ভাগ্যের কালো ছায়া। কিন্তু তার জীবনের আলো ছিল তার তিন মেয়ে, লক্ষ্মী, সরস্বতী আর পার্বতী। তিনজনেই ছিল আলাদা স্বভাবের। লক্ষ্মী ছিল ঘরের কাজকর্মে নিপুণ, ছোটদের ভালোবাসত, রান্নাবান্নায় ছিল পারদর্শী। সরস্বতী ছিল বইপোকা, সারাদিন শুধু পড়াশোনা আর গান বাজনায় ডুবে থাকত। আর ছোট পার্বতী, সে ছিল দুরন্ত, সাহসী আর জঙ্গলে ঘুরে বেড়াতে ভালোবাসত। মা গঙ্গা নিজের অভাব অনটনের মাঝেও তিন মেয়েকে মানুষ করার স্বপ্নে বাঁচতেন। একদিন গ্রামের বাজারে ঘোষণা এলো, রাজপ্রাসাদে রানীর হার হারিয়ে গেছে। যে হারটি খুঁজে এনে দেবে, তাকে রাজকন্যার ঘনিষ্ঠ বন্ধু করে নেয়া হবে এবং রাজপ্রাসাদের বিশেষ সম্মান দেয়া হবে। সবাই উল্লসিত, কিন্তু গঙ্গার কন্যারা চুপ। কিন্তু রাতের বেলা পার্বতী মা আর দিদিদের না জানিয়ে চুপি চুপি বেরিয়ে পড়ল। তার মনে হল, আমি যদি হারটা খুঁজে পাই, তাহলে মা র কষ্টের অবসান হবে। সে একা একা পাহাড়, জঙ্গল, নদী পেরিয়ে হার খুঁজতে বেরোল। যাত্রাপথে সে প্রথমে পৌঁছাল এক ডাইনির গুহায়। ডাইনি বলল, তুমি যদি আমার তিন প্রশ্নের উত্তর দাও, তাহলে আমি তোমাকে হার কোথায় আছে তা বলব। প্রশ্ন তিনটি ছিল বুদ্ধির খেলা, আর পার্বতী বুদ্ধি আর সাহসে সব উত্তর দিয়ে দিল। ডাইনি খুশি হয়ে বলল, রাজহারের সন্ধান আছে বিষ্ণু পর্বতের ওপারে, চিরচেনা পাথরের নিচে। কিন্তু সেখানে এক দৈত্য পাহারা দেয়। পার্বতী পা বাড়াল পাহাড়ের দিকে। পথে সে এক আহত পাখিকে দেখতে পেল। সে থেমে গেল, কাপড় ছিঁড়ে ব্যান্ডেজ করল, একটু জল খাওয়াল। পাখিটি চেয়ে বলল, তুমি দয়ালু, আমি তোমার উপকার করব। চূড়ায় পৌঁছাতেই দৈত্য এসে ঝাঁপিয়ে পড়ল। বিশাল শরীর, আগুনে চোখ। কিন্তু সেই পাখি আসল বন্ধুদের নিয়ে। তারা দৈত্যের চোখে বালি ছুঁড়ে তাকে বিভ্রান্ত করল। পার্বতী চটপট সেই পাথর সরিয়ে হাড়টা তুলে নিল। পথে ফেরার সময় পাখিটি বলল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছিলে, এবার আমি তোমার স্বপ্ন বাঁচালাম। রাজপ্রাসাদে ফিরে হার জমা দিতেই সবাই অবাক। ছোট্ট এক মেয়ে, সাধারণ পরিবারের, কিভাবে এই অসম্ভব কাজ করল? রানী নিজেই এসে জড়িয়ে ধরলেন পার্বতীকে। রাজা বললেন, তোমার সাহস, বুদ্ধি আর দয়া রাজ্যের সম্পদ। গঙ্গা মা ও দুই দিদি রাজপ্রাসাদে ডাকা হল। রাজা গঙ্গাকে সম্মান জানিয়ে বললেন, আপনি অভাগিনী নন, আপনি সবচেয়ে ভাগ্যবতী মা, আপনার তিনটি রত্ন মেয়ে।
তারপর থেকে গঙ্গার পরিবার রাজপ্রাসাদেরই একটি অংশ হয়ে গেল। লক্ষ্মী রান্নাঘরের প্রধান, সরস্বতী রাজকন্যার শিক্ষক, আর পার্বতী হয়ে উঠল রাজ্যের প্রথম নারী যোদ্ধা। আর অভাগিনীর নাম মুছে গেল চিরতরে। এখন সবাই তাকে জানে ভাগ্যবতী মা গঙ্গা নামে।